পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তারেক রহমান এই কথা বলেছেন। খুবই একটা গুরুত্বপূর্ণ ঘোষণা।
রাষ্ট্রীয় ক্ষমতা ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সমন্বয় করা, পরপর দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন না করা, উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন, এমনকি সংবিধানের ৭০ অনুচ্ছেদ সংশোধন করার বিষয়েও পরীক্ষা নিরীক্ষা করা সহ রাষ্ট্র সংস্কারের জন্য ৩১ দফা আমি মনে করি, আমাদের দল বিএনপি মনে করে, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের জন্য রাষ্ট্র ও রাজনীতি সংস্কারের বিকল্প নেই।
তারেক রহমান তিনি কালকে যে বক্তব্য দিয়েছেন, আমার মনে হয় যে পুরো বিএনপি সারপ্রাইজ হয়েছে।
পরপর দুই মেয়াদে কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সংবিধানে এমন বিধান করার দাবি জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, আর কাউকে স্বৈরাচার হবার সুযোগ দেয়া হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা এখন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সম্মানিত বন্ধুগণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের একটি বক্তব্য নিয়ে এখন তোলপাড় পুরো রাজনৈতিক অঙ্গন। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ঠিকই শুনেছেন। হঠাৎ করে বিএনপি পাল্টে গেল নাকি? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একথা বলার অবশ্যই একটা কারণ রয়েছে। আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বলেছে, তিনি বলছেন যে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। তারেক রহমান বলেছেন, এটা যদি করা হয় রাজনীতিতে অনেক পরিবর্তন আসবে এবং দেশের মানুষের জন্য, দেশের জন্য সবাই রাজনীতি করবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক রহমানের এই আহ্বান কিভাবে দেখছেন আপনারা? অন্যান্য রাজনৈতিক দলগুলো একই প্রস্তাব উপস্থাপন করেছে প্রধান উপদেষ্টার কাছে যে এমন একটা আইন করা হোক, এমন একটা সংবিধান তৈরি করা হোক যেখানে দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না একই ব্যক্তি, এবং এটাকে সমর্থন জানিয়েছে তারেক রহমান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কি বলল তারেক রহমান আমরা সেটা শুনবো, তারপরে কথা বলবো।
পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তারেক রহমান এই কথা বলেছেন। খুবই একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। এই কথা তিনি রোববার কুমিল্লা ও ফরিদপুরের নেতাকর্মীদের মত বিনিময় সভায় বলেছেন। লন্ডন থেকে তিনি প্রতিদিনই বিভিন্ন জেলার নেতা কর্মীদের সঙ্গে কথা বলছেন, হুঁশিয়ারি উচ্চারণ করছেন যাতে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি না করে এবং লুটপাটের সহযোগী না হয়। তো এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছিল যে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এর মূল লক্ষ্য হচ্ছে যে বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপি, তাদের যে ক্ষমতার অতীতের যে প্যাটার্ন ছিল যে তারাই সবসময় ক্ষমতায় থাকবে, বিশেষ করে দুই পরিবার, খালেদা জিয়ার পরিবার এবং শেখ হাসিনার পরিবার। সেই জায়গা থেকে বের হয়ে এসে তারেক রহমান সমর্থন জানাচ্ছেন যে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। একটা সন্দেহ হচ্ছিল অনেকের মনেই যে তারেক রহমান কি এটা মেনে নেবে, কেননা এখন তো আওয়ামী লীগ নিয়ে আলোচনা করে লাভ নেই, সামনে যে ক্ষমতার যে হাতছানি বা উকি দিচ্ছে ক্ষমতার দিকে সেটি হচ্ছে বিএনপি। নিঃসন্দেহে বলা যায় যে সবচেয়ে এখনকার জনপ্রিয় দল, নির্বাচন হলে বিএনপি যে জিতবে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো সেই দলের কার্যত প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই কথা বলছেন, তার মানে বোঝা যাচ্ছে যে বিএনপি পাল্টিয়েছে, বিএনপির মধ্যে একটা পরিবর্তনের ছোঁয়া দেখা যাচ্ছে। এই কারণে তারেক রহমানের সাম্প্রতিক যে বক্তব্য দেখবেন যে প্রতিদিন তিনি কিন্তু হুঁশিয়ারি উচ্চারণ করছে যে দখলদারিত্ব চলবে না, চাঁদাবাজি চলবে না এবং দুষ্কৃতিকারীদের সহযোগী বিএনপি হবে না। নেতাকর্মীদেরকে হুঁশিয়ারি করছেন এবং শুধু হুঁশিয়ারি করছেন না, তিনি একই সঙ্গে সাংগঠনিক ব্যবস্থাও কিন্তু নিচ্ছেন। তার কিছু আলামত আমরা দেখেছি, খুব গুরুত্বপূর্ণ কিছু নেতার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, প্রতিদিনই বলতে গেলে নিচ্ছেন। এর মধ্যে দেশের সুশীল সমাজ, নাগরিক সমাজ যারা একটা সংস্কার চায়, সেই সংস্কারের অংশ হিসেবে সামনে এসছে যে প্রধানমন্ত্রীর পদে দুইবারের বেশি কেউ থাকতে পারবে না, অনেকটা মার্কিন প্রেসিডেন্টের মতন যে পরপর দুবারের বেশি কেউ থাকতে পারবে না। এর অর্থ হলো এই যে কেউ যাতে মনে না করেন যে আমার কোনো বিকল্প নেই, যেটা শেখ হাসিনা মনে করতেন যে এমন একটি অবস্থা তৈরি করেছে যেহেতু তার কোনো বিকল্প নেই, সুতরাং আমৃত্যু তিনি প্রধানমন্ত্রী থাকবেন। তার মানে হচ্ছে এটা হচ্ছে স্বৈর শাসনের লক্ষণ, যে স্বৈর শাসনটা মোটামুটি জগদ্দল পাথরের মতন জাতির বুকে চেপে বসেছিল, তার থেকে বের হয়ে আসা খুবই জরুরি ছিল এবং সুশীল সমাজ এই ব্যাপারে খুবই সোচ্চার ছিল। আজকে কিন্তু তারই সমর্থন দিলেন তারেক রহমান, যেটা বলা যায় যে এটা একটি খুবই অসাধারণ একটি রাজনৈতিক ঐক্যমত্য বলা যায়, যে সবার সঙ্গে তিনি একমত পোষণ করলেন যে পরপর কেউ দুই মেয়াদে প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এখন পর্যন্ত যেই দলটির কোনো অস্তিত্ব নেই, কিন্তু নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, তার কিন্তু পক্ষে একজনও কিন্তু বলেনি এই ঘোষণা যে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। বিএনপি এবং তার পক্ষ থেকে তারেক রহমান কিন্তু প্রথম এই ঘোষণাটি দিলেন। ফলে রাজনীতিতে যে একটি গুণগত পরিবর্তন, ইতিবাচক একটি পরিবর্তনের সম্ভাবনা উকিঝুঁকি দিচ্ছে তারেক রহমানের এই বক্তব্যের মধ্য দিয়ে, সেটি কিন্তু পরিষ্কার হলো দর্শক।
রাষ্ট্রীয় ক্ষমতা ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সমন্বয় করা, পরপর দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন না করা, উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন, এমনকি সংবিধানের ৭০ অনুচ্ছেদ সংশোধন করার বিষয়েও পরীক্ষা নিরীক্ষা করাসহ রাষ্ট্র সংস্কারের জন্য ৩১ দফা রূপরেখা দিয়েছে। আমি মনে করি, আমাদের দল বিএনপি মনে করে, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের জন্য রাষ্ট্র ও রাজনীতি সংস্কারের বিকল্প নেই। দীর্ঘমেয়াদী রাষ্ট্র সংস্কার কার্যক্রমগুলো জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকারের মাধ্যমে হলে সেটি বেশি কার্যকর বলে জনগণ বিশ্বাস করে এবং গণতান্ত্রিক বিশ্বেও এটি স্বীকৃত। প্রিয় দেশবাসী, আমাদের আর পেছনে তাকানোর কোনোই সুযোগ নেই। পলাতক স্বৈরাচার জাতীয় জীবনের ১৫টি বছর কেড়ে নিয়েছে। সেই দুঃস্বপ্নকে দূরে ঠেলে দিয়ে দেশের জনগণের সামনে একটি বৈষম্যহীন, নিরাপদ, মানবিক বাংলাদেশ গড়াই বিএনপির আগামী দিনের লক্ষ্য। বিএনপি বিশ্বাস করে, তথ্য প্রযুক্তির বর্তমান বিশ্বে কথামালার রাজনীতির পরিবর্তে বর্তমান প্রজন্ম প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে চায়। সমৃদ্ধি, সম্মান এবং সম্ভাবনার দ্বার উন্মোচন দেখতে চায়। এজন্য রাষ্ট্র ও রাজনীতির কাঠামোগত পরিবর্তনের পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্ম এবং কর্মক্ষম জনশক্তির সামনে সম্ভাবনার সকল দ্বার উন্মুক্ত করে দিতে হবে। নৈতিক মূল্যবোধ এবং কর্মমুখী শিক্ষানীতির পাশাপাশি দেশে বিদেশে কর্মসংস্থানের নতুন ক্ষেত্র তৈরি করতে হবে। বৈদেশিক কর্মসংস্থান নিশ্চিত করতে প্রয়োজনে অগ্রাধিকার ভিত্তিতে রাষ্ট্রীয় উদ্যোগে দক্ষ শ্রমশক্তি তৈরি করতে হবে।
গণতন্ত্রকামী প্রিয় ভাই ও বোনেরা, এবার আমি সারা দেশে আমার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। আপনারাই বিএনপির প্রাণ। শত নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, হয়রানির শিকার হয়েও আপনারা জাতীয়তাবাদের আদর্শ বিচ্যুত হননি। আমি জানি অতীতে বছরের পর বছর ধরে আপনাদের অনেকেই মাফিয়া সরকার এবং তাদের দোসরদের দ্বারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। তবে বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে আপনাদের প্রতি আমার একান্ত অনুরোধ, অতীতে নির্যাতনের শিকার হওয়ার কারণে আপনারা কেউ দয়া করে প্রতিশোধ পরায়ণ হবেন না, কেউ দয়া করে নিজের হাতে আইন তুলে নেবেন না, বরং অন্যায় অবিচারের শিকার হলে আইনগত পদক্ষেপ নিন। তবে খেয়াল রাখবেন, কেউ যেন হয়রানিমূলক মামলা হামলার শিকার না হন। আপনাদের প্রতি আমার স্পষ্ট বার্তা, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, বরং ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মনকে জয় করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন।
বাংলাদেশ আওয়ামী লীগের এই পতনে আর কিছু ভালো হোক না হোক, একটা জিনিস দৃশ্যত ভালো হয়েছে, একটা জিনিস একদম দৃশ্যত ভালো হয়েছে। দেখেন, বাংলাদেশের প্রধান যে দুইটা রাজনৈতিক দল, তাদের মধ্যে একটা দলকে যারা লিড করেন, মানে বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, তিনি কালকে যে বক্তব্য দিয়েছেন, আমার মনে হয় যে পুরো বিএনপি সারপ্রাইজ হয়েছে, পাশাপাশি ড. ইউনুস সাহেব সারপ্রাইজ হয়েছে, উপদেষ্টারা সারপ্রাইজ হয়েছে, আরও সবচেয়ে বেশি সারপ্রাইজ হয়েছে জামায়াত ইসলাম। কারণ এই মুহূর্তে বিএনপির সামনে আওয়ামী লীগ না, সবচেয়ে বড় বাধার নাম হচ্ছে জামায়াত ইসলাম, এবং তাদের যে ইসলামিক দলগুলো আছে তারা কিন্তু একটা জোট হতে যাচ্ছে। একই সুরে কোথাও না কোথাও কথা বলেছেন তারেক রহমান। বিএনপির তারেক রহমান কি বলা যায়, গতকালকে তিনি রাতে একটা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যটা ঠিক গেল গত কয়েক মাস যাবৎ আলোচনায় ছিল বা অনেক জনমানুষের আকাঙ্ক্ষা ছিল, তবে তিনি যেটা বলবেন সেটা আসলে আমিও ভাবি নাই। তবে এটা বলার কারণে তিনার জন্য কিছুটা পজিটিভ আছে, তবে দুই টার্ম, নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুই টার্ম বলতে কোনটা বোঝাচ্ছি। আমরা দেখছিলাম যে আমাদের যারা বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে বা সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্ররা আছে বা আমজনতারা আছে, আমরা চাচ্ছি বাংলাদেশে যে রাজনীতির সুস্থ ধারাটাকে ফিরাতে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না। তবে এখানে একটা ওয়ার্ডগত প্যাচ আছে, আমি মনে করি এই প্যাচটারে সরাই দেওয়া দরকার। তারা বলতেছে টানা টানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তা আমার মনে হয় যে টানা না, কোনো ব্যক্তি দুইবারের বেশি এমনিও প্রধানমন্ত্রী থাকতে পারবে না, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র হয়। কেন হয়? কারণ একজন ব্যক্তি যদি টানা দুইবার প্রধানমন্ত্রী থেকে যান, মানে টানা না, একবারের পর আরেকবার, তাহলে এই দলটার মধ্যে পরিবারতন্ত্র যেইকা বসে, টানা হিসাবটাতে একটা প্যাচ আছে। তবে যাই হোক, মোটামুটি লাইনে আসছে যে দুইবার। তো এখন এই হিসাবে বেগম খালেদা জিয়া তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না। প্রধানমন্ত্রী হবে কে? আপনার তারেক রহমান। আর খালেদা জিয়ারও বয়স হয়েছে, তিনার রেস্ট দরকার। তো তারেক রহমান বলছেন যে আপনার বাংলাদেশে আর যেন কোনোদিন কেউ ক্ষমতাকে কুক্ষিগত করে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে, সেইটা নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ যেন পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারেন। তা আমি মনে করি পরপর শব্দটা বাদ দিয়া দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারেন, তাহলে দলগুলোতে গণতন্ত্র কাজ করবে। আর নয়তো যে বিএনপি আজন্ম তারা তাদের ফ্যামিলি থেকে প্রধানমন্ত্রী হবে, আওয়ামী লীগ আজন্ম তাদের ফ্যামিলি থেকে প্রধানমন্ত্রী হবে, বাকিরা মন্ত্রী হবে, এমপি হবে, মারামারি কাটাকাটি করবে। এই দুইটা পরিবারের কাছেই ক্ষমতা থেকে যাবে, যেটা জামাতের মধ্যে আবার নাই, জাতীয় পার্টির মধ্যে এটার আছে। আপনার আজকে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে লন্ডন থেকে অনলাইনে একটা কনফারেন্স করেছেন তিনি। আর ফরিদপুরের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার মধ্যে তিনি বলছিলেন যে গত ৫ই আগস্ট স্বৈরাচার পতনের সাথে সাথে বাংলাদেশের মানুষের প্রত্যাশায় যুক্ত হয়েছে নতুন আশাবাদ আর পরিবর্তিত হয়েছে ভাষা। এই পরিবর্তিত নতুন ভাষা পড়তে এবং বুঝতে হবে, আর আশাবাদকে বাস্তব রূপ দিতে হবে। সেটা না পারলে ছিটকে পড়তে হবে। আমি বারবার বলছিলাম দলীয় যারা প্রধান আছেন তারা কিন্তু বাতাসটা বুঝতেছেন, কারণ তারেক জিয়া এই মুহূর্তে লন্ডন আছেন। গতকালকেও দেখছেন এস আলমের সেই গাড়িতে এই যে কক্সবাজারের যে এমপি, দীর্ঘদিন যাবৎ এমপি না সাবেক এমপি বিএনপি নেতা সালাউদ্দিন, এত মানে পানি টানি গোলাইয়া বাংলাদেশে এসে কালকে এস আলমের গাড়ি তিনি চড়ছেন। এটা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, বিএনপির লোকেরা যে তিনি কি জানতেন, জানবেন না কেন ভাই? এসব ওই তেলমারা যুক্তি বন্ধ করেন, যেটা রিয়েল এটা রিয়েলি। ইভেন এই গাড়িগুলো যারা বার করছে বিএনপি তাদের জায়গা থেকে শক্ত একটা প্রতিক্রিয়া দেখেছে। চট্টগ্রাম দক্ষিণের সম্ভবত পুরো বিএনপির কমিটি বিলুপ্ত করে দিয়েছে। কারণ কি শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায় এই যে মারামারি, ছিনতাই, লুটপাট, তারপর সে ধাওয়া পাল্টা দেওয়া, নিজেরা নিজেরা ক্ষমতাকে পুঞ্জীভূত কইরা ২০ জন আহত, মার্ডার হয়ে যাচ্ছে। তো এগুলা যেগুলা হচ্ছে, এইটি তারেক রহমান বুঝাইতেছেন যে নতুন এই পরিবর্তিত ভাষাটাকে বুঝতে হবে, মানুষ কি চায়। আর বিএনপি যখন এগুলা করতেছে, জামাত অটোমেটিক একটা পজিটিভ প্ল্যাটফর্ম পাচ্ছে যে দেখো জামাত কত শান্ত, কত সুন্দরভাবে তারা কথা বলছে, কত সুন্দর ব্যবহার করছে, আর বিএনপির তারা কি করতেছে? সব খবর কি নিউজে আসে? আর আমার এলাকায় এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই, কিছু চোর ডাকাইত এগুলো ধরেন রাস্তাঘাটে যা শুরু করছে, আমার নিজের এলাকার কথাই বললাম। তো সেই ক্ষেত্রে ক্ষমতায় আসলে কি করবে? তা আমাদের যারা এলাকার সাধারণ মানুষ তারা কি এগুলো পছন্দ করতেছে? তারা বিএনপি করে এমনও লোক, তিনিও বলতেছেন বিএনপি আসার দরকার নেই, কারণ কি তিনি ভদ্র মানুষ, তিনি জানেন বিএনপি আসলে তিনি দলের কাছে মূল্যায়ন পাবেন না, এরা এখানে হাইব্রিড হয়ে জায়গা বসবে। তো যাই হোক, পরিবর্তিত ভাষাটা বিএনপির আসলেই বোঝা উচিত। আর আমি তারেক রহমানকে ধন্যবাদ জানাই যে তিনি এই বিষয়টাতে সম্মতি প্রকাশ করেছেন। কোনটা? যে পরপর, বাট আমি মনে করি এই পরপরটাও বাদ দিয়া দুইবারের বেশি একজন লোক প্রধানমন্ত্রী হতে পারবে না, তাহলে পরিবারতন্ত্রের যে রাজনীতিটা সেইটা নাই হয়ে যাবে। কারণ প্রধানমন্ত্রী যদি হয় টানা দুইবার, তো ধরেন এরপর আবার অন্য একজন হইল, আর একটা দল তো টানা তিনবার ক্ষমতায় থাকে না, থাকতে গেলে স্বৈরাচারী হয়ে আসে। বাংলাদেশের ইতিহাসে এটা সম্ভব না, তাই না? তো সেই ক্ষেত্রে 3 নাম্বার বার এমনিও আসবে না, তারা বোঝে। তো 4 নাম্বার হইলে আবার আসবো, এটাও কিন্তু একটা কৌশলী বক্তব্য। তারপরও যতটুকু তিনি বলছেন ততটুকুতে আমি খুশি যে পরিবর্তনের জিনিসটা মাথাতে কাজ করে গেছে। এই ভাষাটা বোঝা জরুরি ছিল। ভালো থাকুন।
একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হলে তাকে কেন্দ্রে তৈরি হয় কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা, আর সেখান থেকে রাষ্ট্রযন্ত্র পরিণত হয় স্বৈরতন্ত্রে। জনগণের উপর নেমে আসে জুলুম নির্যাতনের খড়গ, এমনটাই মনে করে রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, শুধু প্রধানমন্ত্রী নয়, কোনো জনপ্রতিনিধিকেই দুইবারের বেশি নির্বাচনের সুযোগ বন্ধ করতে হবে। সেই পরিবারতন্ত্রের নামে রাজতন্ত্রকেও রাজনীতি থেকে বিদায় দেওয়ার এখনই সময়। বিস্তারিত বেলায়েত হোসাইনের প্রতিবেদনে।
রক্তাক্ত জুলাই বিপ্লব, একটি গণ অভ্যুত্থান, একটি বিজয়, একটি ইতিহাস, সব মিলিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়। শত শহীদের রক্তে গড়া নতুন এই বিপ্লবোত্তর আলোচনায় বাংলাদেশের রাজনীতির আমূল সংস্কার। শেখ মুজিবুর রহমান থেকে শেখ হাসিনা পর্যন্ত স্বাধীন বাংলাদেশে এ যাবৎ যত শাসক এসেছেন তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষমতার স্বাদ ভোগ করেছেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে কেন্দ্র করে তৈরি হওয়া বলয় থেকে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা, সবশেষ স্বৈরাচারের তকমা এবং ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়া, সবকিছুর মূলে কেবল একজনকে ঘিরে বাংলাদেশের রাজনীতি বন্দী, তারও পেছনে পরিবারতন্ত্রের অপরাজনীতি। রাষ্ট্রবিজ্ঞানীরা তাই বলছেন, কোনোভাবেই একজনকে দুইবারের বেশি প্রধানমন্ত্রী করার সুযোগ দেওয়া যাবে না।
আমরা যদি কন্টিনিউয়াসলি একই ব্যক্তিকে বারবার দেখতে থাকি, তাকে কেন্দ্র করে একটা বলয় তৈরি হয়, যে বলয়টা আসলে একটা পর্যায়ে কখনো কখনো কর্তৃত্ববাদ, কখনো কখনো স্বৈরতন্ত্র, কখনো কখনো ফেসিবাদ, মানে আরও যদি বেশি সময় থাকে ট্রান্সফার হতে থাকে। এগুলো কিন্তু একটা স্তর। তো কর্তৃত্ববাদী কিন্তু একটা পর্যায়ে ফেসিবাদে ট্রান্সফার হয়। তো এই ট্রান্সফরমেশনটা সম্ভব হয় না যদি ব্যক্তি চেয়ারকে দখল করে বসে না থাকে।
তার একটা একচেটিয়া আধিপত্য তৈরি হয়, ক্ষমতার লোভ তৈরি হয়ে যায়, তার তখন আর ক্ষমতা ছাড়তে ইচ্ছা হয় না। প্রধানমন্ত্রী বা যিনি হোন, মানে ক্ষমতায় থাকার সময় যদি দীর্ঘ সময় হয়ে যায় তাহলে তার একটা লোভ তৈরি হয়ে যাচ্ছে। আমরা দেখছি যে একটা লোভ তৈরি হয়ে যাচ্ছে। এই লোভটাকে বন্ধ করার জন্য অবশ্যই এটা আইন করা উচিত যে দুবারে বেশি কেউ হবে না।
একই পরিবার থেকে একাধিক ব্যক্তির প্রধানমন্ত্রী হওয়ার সুযোগও বন্ধ করতে হবে বলে মত এই বিশ্লেষকদের, যাতে পরিবারতন্ত্রের খড়গ থেকে মুক্ত হয় বাংলাদেশের রাজনীতি।
পরিবার থেকে তো বাইরে পলিটিক্সকে আনতেই হবে, কারণ আমরা তো প্রথম থেকেই বলছি পরিবার থেকে বাইরে। কারণ একজন যখন নেতা বা নেত্রী হয়ে যান, তিনি তার ফ্যামিলির বাইরে কাউকে নিতে চান না। এই জিনিসটা খুব খারাপ। নতুন নতুন নেতৃত্ব তৈরি করতে হবে, ইয়াংদের থেকে নতুন নেতৃত্ব নিয়ে আসতে হবে। এই জন্য পরিবারের বাইরে অবশ্যই যেতে হবে।
একই ফ্যামিলিতেও আমরা যদি একটু বাড়াতে পারি কিনা, যে তার স্ত্রী বা তার, এটা করা যায় কিনা ফ্যামিলি ডাইনাস্টি বন্ধ করার জন্য। আমাদের সোসাইটির যে ভ্যালুজ তৈরি হয়েছে বা আমাদের সোসাইটির যে নর্মস তৈরি হয়েছে যে হ্যাঁ আমি গেলাম সরে আমার ফ্যামিলি আরেকজনকে নিয়ে আসলাম, তো তাহলে তো আমরা পরিবার থেকেও বেরোতে পারছি না। তো রাজনীতি যদি প্রতিনিধিত্বশীল করতে চাই, তাহলে অবশ্যই আমাকে কি করতে হবে, নতুন নতুন মুখ নিয়ে আসতে হবে। আমরা এখন বলি গণতন্ত্র মানে এই নয় বারবার নির্বাচন, আমরা কিন্তু বলি এখন গণতন্ত্র মানে এই মুখেরও পরিবর্তন, ফেস চেঞ্জ।
পাড়া মহল্লা থেকে সংসদীয় আসন পর্যন্ত জাতীয় রাজনীতির বাইরেও আঞ্চলিক রাজনীতিতে ব্যক্তিকেন্দ্রিকতার ফল স্বাধীনতার পর থেকে ভোগ করছে বাংলাদেশ। তাই শুধু প্রধানমন্ত্রী নয়, কোনো জনপ্রতিনিধিকেই একই পদে দুইবারের বেশি নির্বাচন করতে সুযোগ না দেওয়ার পক্ষে মত দিয়েছেন রাষ্ট্রবিজ্ঞানীরা।
দীর্ঘদিন যাবৎ মানে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট পদগুলো কুক্ষিগত করে রাখার কারণে দেখা যাচ্ছে কি সাধারণ জনগণের পক্ষে আসলে মানে প্রতিনিধি হয়ে ওঠার সুযোগ হয়নি। সে কারণে শুধুমাত্র প্রধানমন্ত্রী পদ কেন, সংসদ সদস্য থেকে শুরু করে চেয়ারম্যান পদগুলো, মেম্বার পদগুলো, যত প্রতিনিধিত্বশীল পদ আছে সকল পদে আমাদেরকে এটা রিফর্ম করতে হবে যে no more two times. Even বিশ্ববিদ্যালয় পরিচালনা থেকে শুরু করে আরও যে সকল পরিচালনা, সব পদেই দেখা যাবে সর্বোচ্চ সুবিধা তার দুইবার থাকা উচিত, এর বেশি থাকা উচিত না।
সমস্ত কিছু মানে আমাদের ইনস্টিটিউশন বিল্ডিং করতে হবে এবং প্রত্যেক জায়গায় নতুন নতুন নেতা নেত্রীকে সেট করতে হবে। রেভলিউশন যেটা করলো সেটার মধ্যে কিন্তু সবাই হচ্ছে এই কম বয়সী, 17 থেকে 25, 26, 27, ম্যাক্সিমাম 30, 30ও হয় নাই, 25, 26 পর্যন্ত হয়েছে। এরা যদি এরকম একটা বড় কাজ করতে পারে, এরা যদি এমপি হয়, এরা যদি উপজেলা চেয়ারম্যান হয়, এরা যদি থানার হেড হয়, তাহলে অসুবিধা কি?
তারা বলছেন, দেশের রাজনীতির আমূল সংস্কারের মাধ্যমে নতুন করে রাষ্ট্রের রূপরেখা নিয়ে ভাবতে হবে এখন থেকেই। তা না হলে এত রক্তের বিনিময়ে যে বিজয় অর্জিত হয়েছে কালের বিবর্তনে তাও হারিয়ে যাবে অপরাজনীতির বলি হয়ে। বেলায়েত হোসাইন, এখন ঢাকা।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। আপনারা আপনাদের মতামত অবশ্যই ব্যক্ত করবেন, কমেন্টে লিখবেন আপনারা কি বলতে চান, তারেক রহমানের বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন, আপনারা কি বলবেন যে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এই সিস্টেম যদি চালু করা হয় তাহলে দেশে কি পরিবর্তন আসবে? এটা কি ভালো হবে? আপনারা কিভাবে দেখছেন? আমি মনে করি তারেক রহমান যে কথাটি বলেছে সেই কথাকে সাধুবাদ জানাই যে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে আসলেই দেশের অনেক পরিবর্তন হবে। বিএনপি কথায় পরিবর্তন হলে হবে না, কাজেও পরিবর্তন হতে হবে। এখনও অনেক জায়গায় বিএনপির কিছু কিছু জিনিস ঠিক নাই, সেগুলো ঠিক করা প্রয়োজন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আপনারা কি বলতে চান এই বিষয়টি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।